হে গাইস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম গাইস আমি দীঘায় যাচ্ছি। তো আজকে দীঘায় যাচ্ছি। তো আমাদের গাড়ি এক্ষুনি আসবে, মানে ফোন করে দিয়েছি। তো আমি রেডি হয়ে গেছি। আর আমার ক্যামেরাটা একটুখানি মানে সামনের ক্যামেরাটা একটুখানি প্রবলেম আছে, মানে আমি একটা স্ক্রিন গার্ড লাগিয়েছিলাম, স্ক্রিন গার্ডটা ঠিকঠাক লাগানো হয়নি বলে মানে এই সাইডটা পুরো ঝাপসা দেখাচ্ছে। তো যাই হোক, এইভাবে আমাকে ভিডিও করতে হবে। তো চলো আমি গাড়িওয়ালাকে মানে ফোন করেছি, আরেকবার করে দিচ্ছি, তো পরে আবার আসছি। আমার ড্রেস এটা যাওয়ার, চলো টাটা। হুম না না এই শোনাই হাই বল। হ্যাঁ চিল্লাই। এ ডলি হ্যালো বল।
হ্যালো হ্যালো
আমার ইসে আমার ক্যামেরাটা, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা বেরিয়ে যাচ্ছি। দাঁড়া, আমি বাবা ইয়েটা আনতে ভুলে গেছি।
আমরা কটার সময় উঠলাম দেখ, চারটে ছেচল্লিশ।
শান্তি।
হে মামা, গাড়ি ছেড়ে দিয়েছে কে?
হুম
ঢুকছে না।
এ ডলি হাই বল।
হাই, আজকে আমরা digha যাচ্ছি এখন, তাই না?
হ্যালো, digha যাচ্ছি গাইস, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
digha যাচ্ছি।
আজকে আমরা বাড়িতে থাকবো না, এখন আমি দীঘায় গিয়ে চাদর পেতে শুবো।
হায় হায় রে, দীঘায় গিয়ে চাদর পেতে শোবে ও।
হ্যাঁ
তুই এখানটা দাঁড়াই। হ্যাঁ দাঁড়া, আমরা আর গাড়ি আছি।
পড়ে যাবে কিন্তু দাঁড়ালে, যখন ব্রেক মারবে। ভিডিও করছো না ছবি তুলছো? হ্যাঁ হাই করে দাও।
হাই হাই,
বল, আমরা এখন হাওড়া যাচ্ছি।
সমুদ্রে যাবে।
গাইজ আমরা হাওড়া চলে এসেছি, এ সবাই গাড়ি দিয়ে নামলাম। এখন আমাদের আরো গ্রুপ আসছে, ছবি তোলা হচ্ছে। এই আমরা হাওড়া চলে এসেছি। আর গাইজ আমার সামনের ক্যামেরাটা একটুখানি প্রবলেম করছে, স্ক্রিন গার্ডটা মানে ভুল লাগানো হয়ে গেছে, এই সাইডগুলো সাইডগুলো একটুখানি ঝাপসা আসছে, পেছনটা ঠিক আছে। এখন ওরা কতক্ষণে আসছে, তারপর আমরা ট্রেনের দিকে যাচ্ছি। তো চলো পরে আসছি। এখানে অনেক ব্যাগ আছে, সব সামলাতে হচ্ছে, দুটো বাচ্চা। তো চলো। এই মোটা, এ মামি হাই বলো। তুমিও তো দেখি এই এর লগে মিল্লা গেছো। এ হাই বলবে না। এ মোটা হাই বল। আমার ক্যামেরাটা একটু প্রবলেম আছে, বলো। আমার এই সাইডটা পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, মানে স্ক্রিন গার্ডটা ঠিক মতো লাগানোই হয়নি। এবার সবাই চলে এসেছি এক জায়গায় সবাই। এবার এখন স্টেশনের দিকে যাবো, মানে ট্রেনের দিকে যাবো, তারপর আবার আসছি। মানে অনেক গাছ। এখন আমরা ট্রেন মানে প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের ট্রেন সতেরো সতেরো নম্বরে আছে। এ মোটা তো গাইস আমাদের মানে প্ল্যাটফর্মে চলে এসেছি। তো ট্রেন আমাদের ছটা পঞ্চাশে, এখন আমরা বসে আছি, এখানে ওয়েট করছি। তো সবাই ওয়েট করছে এখানে, এখানে ওয়েট করতে হবে।
হয়েছে ভিডিও করা?
হাই বলো,
বলো না বলে
হাই বলো, হাই বলো, শুধু হাই বলো, আর কিছু।
হ্যাঁ, তারপরে শুধু হাই বললে হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব বলবে না, হাই বলো।
আমাকে ক্যামেরার সামনে আনবি না।
হ্যালো, অনেকদিন পর হাত দেখিয়েছে, আজকে আর কোনো হোটস ফোটস কিছু বলেনি।
ঠিক আছে।
এই গানটা আমি আর তুমি করবো, ও ভিডিওটা করে দিই।
কি?
ওই দেখো ভিডিও চালাই দিছে। হাই হাই মোটা।
তো গাইস এখন যে কেকটা কাটা হলো, এই কেকটা হচ্ছে আমাদের টিমের একজনের বার্থডে ছিল, তো নামটা বলা যাবে না। তো তো গাইস আমি যেটা বলছিলাম যে কেকটা মানে যার কাটা হলো সে নাম উচ্চারণ করতে বারণ বল মানে বারণ করেছিল, তাই করলাম না। তো কেকটা কাটলাম। এবার আমাদের ট্রেন আসবে, ট্রেনে উঠবো। তো আমাদের কাছে অনেকগুলো লাগেজ, অনেক বাচ্চা মানে আমাদের বাচ্চা কাচ্চা আছে, তো একটু প্রবলেম হচ্ছে। আমি যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো এখনকার মতো টাটা। মানে একটু ফাঁকা জায়গায় এসে কথা বলছি, মানে ওখানে বিশাল জ্যাম, সব বাচ্চা কাচ্চা রয়েছে তো একসাথে, একটু প্রবলেম হচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে আসছি। আমরা এই ট্রেনটায় যাবো, এই ট্রেন ঢুকলো,
কোথায় যাচ্ছি আমরা?
এই ট্রেন ঢুকলো,
Bye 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 Kolkata, Gangtok যাচ্ছি।
এই ট্রেন সবে ঢুকলো। আমাদের ডি থ্রি অনেক দূরে যেতে হবে। গাইস আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। মানে আমার এই গ্লাসটা মানে আমি তুলে ফেলবো ভাবছি, আমার ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা সব এক জায়গায়। হ্যাঁ বালিতে, এবার বালিতে, হ্যাঁ বালিতে ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ চলো তো গাইস এখনও ট্রেনেই আছি, তো জানি না আর কতক্ষণ থাকতে হবে। আমাদের এখন পৌনে নটা বাজে, শুনলাম নাকি দশটার মধ্যে নাকি পৌঁছে যাবো, মানে দশটা সাড়ে দশটার মধ্যে। তো আর কি বলবো, মানে খুবই গরম লাগছে, তো খুবই গরম লাগছে, মানে এত গরম আর কি বলবো, কিছু বলার নেই। তা তোমরা দেখতে থাকো কখন পৌঁছায় না পৌঁছায়, তারপর তোমাদের সব কিছু দেখাবো। তো চলো, ফিল লাগছে, এখন গেটের সামনে আসলাম। কি হলো?
ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল, এই জল ঠান্ডা, জল ঠান্ডা, জল ঠান্ডা।
Burger, sandwich, burger, sandwich, burger, sandwich, burger, sandwich.
আর তো শুনছিলামটা একদম ভেতরে। আমি সুলেখা, না সুলেখা, সুলেখা মোড় থেকে ব্রিজে উঠে আর নাম নেমে আসলে বটতলা মোড়, বটতলা মোড়, বটতলা মোড় পর সন্দেশ
গাইস এখনো ট্রেনেই আছি, দেখতে পাচ্ছ,
হ্যাঁ, মার্কেটের তলায় আমাদের দোকান। বড় পর্যন্ত গেলে বিকেলবেলা আমাদেরকে দেখতে পাবে।
কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো Digha,
আমরা রাস্তার সামনে বিকেলবেলা বসি, আর সকালবেলা আমরা ভেতরে সব ভাইরা আছে, দাদারা আছে।
আরো এনজয় হবে।
অঞ্জন অঞ্জন দাসকে কি করে বলো? প্রমোটিং করে। অঞ্জন দাস, অঞ্জন দাস না তো রঞ্জন, রঞ্জন দাস বলে আছে, রঞ্জন ভুলা ব্লগ আছে, ব্লগ।
হ্যাঁ মোটা অন্য বগিতে ছিল, এই বগিতে আসছে। অনামিকা ফোন করছে, এ মোটা কত দূর দিয়ে আসছে এরকম। এ অনামিকা ফোন করছে কেন? গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম digha.
আমরা digha চলে এসেছি।
হ্যাঁ, এই যে ট্রেন থামলো, সবাই নামলাম, ঘেমে পুরো স্নান। মোটা এসেছিলো এদিকে, মোটাকে আবার দিতে গেছিলাম, ওদের বগি অনেক দূরে ছিল। পুরো
আচ্ছা মোবাইল নিয়েছি তো,
এ ফোন করছে পুলিশ।
কোথায় ছিলি? ওইদিকে ছিলি, আমি তো গেছিলাম তোদের।
ও যাদবপুর বিদ্যাপীঠে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওরা চ চ,
চল চল।
কত লোক দেখো, বাবা গরম গরম বলে সবাই, গরমেই তো সব ঘুরতে আসে। আরে তাড়াতাড়ি আসো, ও হ্যান্ডেল তাড়াতাড়ি চলো। এতক্ষণ রোদ, এতক্ষণ রোদ ছিল না, কিন্তু এবার রোদ উঠতে আসছে। মামা ছাওয়া ছাওয়া করছে, রোদ দিয়া দিছে,
এইটার মধ্যে বসেই নিতিস ওকে।
রোদ রোদ দিয়া দিছে, রোদ দিয়ে দিয়েছে। এতক্ষণ ছাওয়া ছিল।
এদিকে এইটা দিয়ে টান, এইটা দিয়ে টান, যাইবে ওইটা।
আরে এটা চাকা টাল আছে, এতক্ষণ ছাওয়া ছিল, এবার দিছে ফাটানো রোদ। digha ফাইনালি চলেই আসলাম। আর কত ভিড় দেখবা। স্টেশন থেকে নেমে এবার আমরা টোটো ধরবো। এখন টোটোতে কথা বলছে কত কি নেবে না নেবে।
কতক্ষণ লাগবে এখান থেকে?
যাই হোক, আমার সামনের ক্যামেরাটা একটুখানি প্রবলেম করছে, মানে ক্যামেরাটা বলবো না, স্ক্রিন গার্ডটা মানে ভুল লাগিয়ে দিয়েছে, যার কারণে ঝাপসা আসছে। তো তোমরা একটু বুঝে নিও। পুরো ঘেমে সান।
হাই, Digha.
ও Digha Digha চলো ফাইনালি উঠে গেলাম আমাদের ভ্যান রিক্সা না টোটো কি বলে, যাই হোক। কি গো এ সব এখন ক্লান্ত, সব ক্লান্ত। ও বাবা,
ওই দেখ তোর বাড়ি।
এবারে তো খেল শুরু। এখন ভিড় ভাট্টার মধ্যে একটু প্রবলেম হচ্ছিল,
দেখ ওখানে কত সুন্দর।
খেলা শুরু। তো গাইস এই ভিডিওটার এই পার্টটা এখানে শেষ, আবার দেখা হবে নেক্সট পার্টে। তা তোমাদের ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে like comment share and subscribe. তো চলো পরের পার্টটার জন্য রেডি থাকো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের পরের।